গলে হাসল মুশফিকুর রহিমের ব্যাট, আর তাতেই অজি সাবেক কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্ট, প্রোটিয়া কুইন্টন ডিককদের ছাড়িয়ে বিশ্ব রেকর্ড করে নিজেকে অনন্য চূড়ায় নিয়ে গেলেন মিস্টার ডিপেন্ডেবল খ্যাত এই টাইগার ব্যাটার। আন্তর্জাতিক ক্রিকেটে কখনো কোনো বল না করা ক্রিকেটারদের মধ্যে রান সংগ্রহে বিশ্বে এতদিন সবার উপরে ছিলেন গিলক্রিস্ট। অজি এই তারকার রান ছিল 15,461। তাকে ছাড়িয়ে এবার চূড়ায় উঠলেন মুশফিকুর রহিম। এই তালিকায় 3 নম্বরে আছেন দক্ষিণ আফ্রিকার সাবেক উইকেটরক্ষক ব্যাটার কুইন্টন ডিকক। তারপরই আছেন দুই ইংলিশ ব্যাটার জস বাটলার ও জনি বেয়ারস্টো। এদিকে গলে ৮ বছরের পুরনো সেই স্মৃতি ফেরাতে পারলেন না মুশফিকুর রহিম। সকালে ১৪৮ রানে শান্ত ফেরার পর লিটনকে নিয়ে দারুণ খেলছিলেন অভিজ্ঞ এই ব্যাটার। শান্তর সাথে ২৬৪ রানের জুটির পর লিটনের সাথে গড়েন ১৪৯ রানের জুটি। তবে মুশির ডাবল সেঞ্চুরি শেষ পর্যন্ত আর হলো না। শেষ বিকেলে ফিরলেন কিছুটা আক্ষেপ নিয়েই। ফেরার আগে ৩৫০ বলে ১৬৩ রানের অনবদ্য ইনিংস খেলেন তিনি। ইনিংসটি সাজানো ছিল ৯টি বাউন্ডারিতে। তারপর মুশফিকের পথে হেঁটেছেন লিটন দাসও। পেতে পারতেন টেস্ট কেরিয়ারের পঞ্চম সেঞ্চুরি, কিন্তু রিভার্স সুইপ করতে গিয়ে উইকেট রক্ষককে ক্যাচ দিয়ে উইকেট বিলিয়ে দিয়ে আসেন এই ডানহাতি ব্যাটার। ফেরার আগে ১২৩ বলে ১১ চার ও ১ ছক্কায় ৯০ রানের এক ইনিংস খেলেন লিটন। মুশি লিটনের বিদায়ের পর গলে শেষ বিকালে দেখা গেল সেই চিরচেনা বাংলাদেশকে। দ্রুত আরও ৩ উইকেট হারিয়ে ৫০০ ছাড়ানোর লক্ষ্য এখন কিছুটা কঠিন হয়ে গেল সফরকারীদের। ৪৫৮ রানে ৪ উইকেট থেকে বাংলাদেশ দ্বিতীয় দিন শেষ করে ৯ উইকেটে ৪৮৪ রানে। এখন দেখার বিষয় তৃতীয় দিনের শুরুতে আর কত রান করতে পারে বাংলাদেশ।